জয়গুরু। সর্বপ্রথম ওং ব্রহ্ম পরম ব্রহ্ম কুল মালিক পরম দয়ালের চরণে শত সহস্র কোটি প্রণাম নিবেদন করি এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক জয়গুরু। আজ শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ সম্বন্ধে আলোচনা করব। দ্বাদশ অধ্যায়ের প্রথমেই দেখি অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, হে কৃষ্ণ, নিরন্তর ভজন ধ্যানে নিযুক্ত থেকে যে সকল অনন্য চিত্ত ভক্ত সমাহিত চিত্তে সগুণ আপনার উপাসনা করেন এবং যারা কেবল অবিনাশী সচ্চিদানন্দ ঘন নিরাকার ব্রহ্মের উপাসনা করেন, এই উভয় উপাসকদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগবেত্তা? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমাতে মনোনিবেশ পূর্বক নিত্য নিরন্তর ভজন ধ্যানে নিযুক্ত থেকে যে ভক্তগণ অতি শ্রদ্ধা সহকারে সগুণ পরমেশ্বর রূপী আমার উপাসনা করেন, তারাই আমার মতে শ্রেষ্ঠ যোগী। তাহলে ভক্তিযোগের প্রথমেই দেখলাম অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন যে যে সকল ব্যক্তি আপনার উপাসনা করেন এবং যারা নিরাকার ব্রহ্মের উপাসনা করেন, এই উভয় উপাসকদের মধ্যে কারা শ্রেষ্ঠ? প্রত্যুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, আমাতে মনোনিবেশপূর্বক নিত্য নিরন্তর ভজন ধ্যানে নিযুক্ত থেকে যে ভক্তগণ অতি শ্রদ্ধা সহকারে পরমেশ্বর রূপী আমাকে উপাসনা করেন, তারাই আমার মতে শ্রেষ্ঠ যোগী। পরক্ষণেই আবার শ্রীকৃষ্ণ বললেন, কিন্তু যারা ইন্দ্রিয় সমূহকে সংযত করে মন বুদ্ধির অগম্য সর্বব্যাপী অব্যক্ত স্বরূপ সর্বদা একরস এবং নিত্য অচল নিরাকার অবিনাশী সচ্চিদানন্দ ঘন ব্রহ্মের নিরন্তর একাত্মভাবে ধ্যানযুক্ত হয়ে উপাসনা করেন এবং সকল প্রাণীর হিতে রত এবং সর্বত্র সমান ভাবাপন্ন, তারাও আমাকেই প্রাপ্ত হন। মানে তিনি বললেন, যারা ইন্দ্রিয়সমূহকে সংযত করে অবিনাশী সচ্চিদানন্দগণ ব্রহ্মের নিরন্তর একাত্মভাবে ধ্যানযুক্ত হয়ে উপাসনা করেন, অর্থাৎ যারা নিরাকার ব্রহ্মের উপাসনা করেন, সেই সকল ব্যক্তিও আমাকেই পরিশেষে প্রাপ্ত হন। সেই সচ্চিদানন্দঘন নিরাকার ব্রহ্মে নিবিষ্ট চিত্ত ব্যক্তিদের সাধনায় অধিক ক্লেশ হয়, কারণ দেহাভিমানীদের পক্ষে, মানে যাদের দেহ আছে তাদের তো দেহের অভিমান আছে, সেই দেহাভিমানীদের পক্ষে অব্যক্ত বিষয়ক গতি প্রাপ্ত হওয়া অতিশয় কষ্ট। যারা দেহধারী তারা দেহহীন কিছুকে কল্পনা করতে সহজে পারেন না, সেই জন্য সেই রকম সাধনা অধিক কষ্টকর। কিন্তু যে সকল মদগত ভক্ত সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে সগুণ রূপে আমাকে অনন্য ভক্তিযোগের দ্বারা উপাসনা ও ধ্যান করেন, সেই সকল মদগত চিত্ত ভক্তকে আমি অতি শীঘ্রই মৃত্যুরূপ সংসার সাগর হতে উদ্ধার করি। আমাতে মন সমাহিত করো, আমাতেই বুদ্ধি নিবিষ্ট করো। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, আমাতেই মন সমাহিত করো, আমাতেই বুদ্ধি নিবিষ্ট করো। এইরূপ করলে তুমি অতঃপর নিশ্চয়ই মৎস্যরূপে স্থিতি লাভ করবে, এতে কোনোই সন্দেহ নেই। তুমি যদি মনকে আমাতে স্থিরভাবে সমাহিত করতে না পারো, তাহলে হে অর্জুন, অভ্যাস যোগের দ্বারা আমাকে লাভ করতে চেষ্টা করো। শ্রীকৃষ্ণ বললেন, মনকে যদি স্থিরভাবে সমাহিত করতে নাই পারো, তাহলে অভ্যাস যোগের দ্বারা আমাকে লাভ করতে চেষ্টা করো। অভ্যাস যোগ, রেগুলার প্র্যাকটিস, এই অভ্যাস যোগের দ্বারা আমাকে লাভ করতে চেষ্টা করো। তুমি যদি এই প্রকার অভ্যাসেও অসমর্থ হও, তবে শুধুমাত্র আমার জন্যই কর্ম করো। এখন আমার জন্যই মানে ইষ্টের জন্যই কর্ম কি, সেটা বলার জন্য, সেটা বোঝানোর জন্য দু একটি কথা বলি। সেই ইষ্টকর্ম কি না, স্বার্থ ত্যাগ করে পরমেশ্বরকেই পরম আশ্রয় ও পরম গতি মনে করে নিষ্কামভাবে পরমেশ্বরের জন্যই যজ্ঞ, দান, তপস্যা ইত্যাদি সব কর্তব্য কর্ম করাকেই ভগবত অর্থে কর্মপরায়ণ হওয়া বলা হয়। ভগবত অর্থে কর্মপরায়ণ কি? ভগবানের জন্য কাজ করা কি না, স্বার্থ ত্যাগ করে এবং পরমেশ্বরকেই পরম আশ্রয় ও পরম গতি মনে করে নিষ্কামভাবে কায় মনোবাক্যে পরমেশ্বরের জন্যই যজ্ঞ, দান, তপস্যা ইত্যাদি সব কর্তব্য কর্ম করাকেই ভগবদ অর্থে কর্মপরায়ণ হওয়া বলা হয়। তুমি যদি এই প্রকার অভ্যাসে অসমর্থ হও, তবে শুধুমাত্র আমার জন্যই কর্ম করো। আমার জন্য কর্ম মানে এই প্রকার কর্ম, কারণ আমার জন্য কর্ম করতে করতেই তুমি আমাকে প্রাপ্ত হবে, সিদ্ধি লাভ করবে। আর যদি তুমি এও করতে অসমর্থ হও, তবে মন বুদ্ধি সংযমপূর্বক মন বুদ্ধি সংযমপূর্বক আমাতে সর্বকর্ম সমর্পণ রূপ যোগ আশ্রয় করে সমস্ত কর্মের ফল ত্যাগ করো। মর্ম যা না জেনে শুধুমাত্র অভ্যাস করা হতে জ্ঞান শ্রেষ্ঠ, জ্ঞান হতে পরমেশ্বরের স্বরূপ ধ্যান করা শ্রেষ্ঠ, ধ্যান অপেক্ষা সর্বকর্মের ফল ত্যাগ করা শ্রেষ্ঠ, কারণ ত্যাগের দ্বারা অবিলম্বেই পরম শান্তি লাভ হয়। তাহলে পরম শান্তি কিসে লাভ হয়? না মর্ম যা না জেনে শুধুমাত্র অভ্যাস করা হতে জ্ঞান শ্রেষ্ঠ, জ্ঞান হতে পরমেশ্বরের স্বরূপের ধ্যান শ্রেষ্ঠ, ধ্যান অপেক্ষা সর্বকর্মের ফল ত্যাগ শ্রেষ্ঠ, কারণ ত্যাগের দ্বারাই অবিলম্বে শান্তি লাভ করা যায়। যিনি সর্বভূতে দ্বেষহীন, স্বার্থপরতা রহিত, সর্বভূতে প্রেমভাবাপন্ন, মমত্ব বুদ্ধি শূন্য, নিরহংকার, সুখ দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, অর্থাৎ অপরাধীকেও যিনি অভয় দান করেন, সদা সন্তুষ্ট, সদা সমাহিত চিত্ত, সদা সংযত স্বভাব, সদা আমার প্রতি দৃঢ় নিশ্চয়যুক্ত, যার মন বুদ্ধি আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। তাহলে তার প্রিয় ভক্ত, শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত কে? না যিনি সর্বভূতে দ্বেষহীন, যার কোনো হিংসা নেই, স্বার্থপরতা রহিত, স্বার্থপরতায় স্বার্থান্ধ নন যিনি, সর্বভূতে প্রেমাভাবাপন্ন, সর্বভূতেই যার প্রেম আছে, মমত্ব বুদ্ধি শূন্য, নিরহংকার, সুখে দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, অর্থাৎ অপরাধীকেও যিনি ক্ষমা করে দেন, অভয় দান করেন, সদা সন্তুষ্ট, সদা সমাহিত চিত্ত, সর্বদাই ভগবানের পদযুগলে যার মন সমাহিত, সদাই সমাহিত চিত্ত, সদা সংযত স্বভাব, সদা আমার প্রতি দৃঢ় নিশ্চয়যুক্ত, যার মন বুদ্ধি আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি কাকেও উদ্বিগ্ন করেন না, যিনি কারোর দ্বারা উদ্বিগ্ন হন না, এবং যিনি হর্ষ অমর্ষ, ভয় উদ্বেগ হতে মুক্ত, তিনি আমার পরম ভক্ত। যিনি কাকেও উদ্বিগ্ন করেন না এবং যিনি কারোর দ্বারা উদ্বিগ্ন হন না, যিনি হর্ষ অর্থাৎ আনন্দ, অমর্ষ, অমর্ষ মানে অপরের উন্নতি দেখে যিনি জ্বালাবোধ করেন না তাকে অমর্ষ বলা হয়। যিনি হর্ষ অমর্ষ উভয় ও উদ্বেগ হতে, ভয় ও উদ্বেগ হতে মুক্ত, তিনিই আমার প্রিয় ভক্ত। যিনি নিস্পৃহ, বাহ্যাম্প বাহ্য অভ্যন্তর যার শুচি, দক্ষ, পক্ষপাত শূন্য, ভয় হতে মুক্ত এবং সকাম কর্মের অনুষ্ঠানে যিনি বিরত, অর্থাৎ যিনি সর্বদাই নিষ্কাম কর্ম করেন, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি ইষ্টপ্রাপ্তিতে হৃষ্ট হন না, অনিষ্ট প্রাপ্তিতেও দ্বেষ করেন না, প্রিয় বিয়োগে শোক করেন না, অপ্রাপ্ত ইষ্টবস্তু আকাঙ্ক্ষা করেন না এবং শুভ ও অশুভ সমস্ত কর্ম পরিত্যাগ করেছেন, তিনি আমার প্রিয় ভক্ত। আরেকবার পড়ছি, যিনি ইষ্টপ্রাপ্তিতে হৃষ্ট হন না, অনিষ্ট প্রাপ্তিতেও দ্বেষ করেন না, প্রিয় বিয়োগেও শোক করেন না, অপ্রাপ্ত ইষ্টবস্তু আকাঙ্ক্ষা করেন না, শুভ ও অশুভ সমস্ত কর্ম পরিত্যাগ করেছেন, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি শত্রু ও মিত্রে, মান ও অপমানে সমবুদ্ধি, শীত ও উষ্ণে এবং সুখ ও দুঃখাদিতে দ্বন্দ্বে নির্বিকার ও আসক্তি শূন্য, যিনি নিন্দা ও স্তুতিতে সমবুদ্ধি, সংযত বাক, জীবন নির্বাহে যা পাওয়া যায় তাতেই সন্তুষ্ট এবং গৃহ গৃহাদিতে মমত্ব শূন্য, এইরূপ স্থির বুদ্ধি বিশিষ্ট ভক্তিমান পুরুষ আমার প্রিয়। যিনি শত্রু ও মিত্রে, মান ও অপমানে সমবুদ্ধি, অর্থাৎ যা শত্রু ও মিত্রের প্রতি সমানভাবে যার মন থাকে, শত্রুকেও ভালোবাসেন, মিত্রকেও ভালোবাসেন, শত্রুকেও ঘৃণা করেন না, মিত্রকেও ঘৃণা করেন না, শত্রু ও মিত্রে মান ও অপমানে যিনি সমবুদ্ধি, শীত ও উষ্ণে সুখ ও দুঃখে যিনি নির্বিকার, যিনি আসক্তি শূন্য, অর্থাৎ যার কোনো কিছুর প্রতি অ্যাটাচমেন্ট নেই, যিনি নিন্দা ও স্তুতিতে সমবুদ্ধি, অর্থাৎ তাকে নিন্দা করলেও তার কিচ্ছু যায় আসে না, তাকে প্রশংসা করলেও তার কিচ্ছু যায় আসে না, যিনি নিন্দা ও স্তুতিতে সমবুদ্ধি, সংযত বাক, জীবন নির্বাহে যা পাওয়া যায় তাতেই সন্তুষ্ট এবং গৃহদাদিতে গৃহাদিতেও মমত্ব শূন্য, গৃহে বাস করলেও গৃহের কোনো কিছুর প্রতি তার বিশেষ কোনো টান নেই, কোনো অ্যাটাচমেন্ট নেই, এইরূপ স্থির বুদ্ধি বিশিষ্ট ভক্তিমান পুরুষই আমার প্রিয়।
কিন্তু যে সকল শ্রদ্ধাবান ব্যক্তি মত পরায়ণ হয়ে উক্ত প্রকার অমৃততুল্য ধর্ম ভক্তিপূর্বক অনুষ্ঠান করেন, সেই সকল ভক্ত আমার অত্যন্ত প্রিয়। তার অত্যন্ত প্রিয়, শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় কে বা কারা? যে সকল শ্রদ্ধাবান ব্যক্তি মত পরায়ণ হয়ে উক্ত প্রকার অমৃততুল্য ধর্ম ভক্তিপূর্বক অনুষ্ঠান করেন, সেই সকল ভক্ত আমার অত্যন্ত প্রিয়। ওং তৎসৎ। শ্রীমদ্ ভগবতরূপী উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায় এখানেই সম্পূর্ণ হলো। আজ তবে এতটুকুই থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।